আসসালামু আলাইকুম। তোমরা আমাকে লিটারালি প্রতিদিন একটা ডিজিটাল বোর্ডের সামনে দাঁড়ায় কথা বলতে দেখো। আমার মনে হয় কন্টেন্টের ধরনে একটু ডিফারেন্স আনা উচিত এবং আমার মনে হয় এটা তোমাদের জন্য একটু রিফ্রেশিং হবে, তোমাদের ভিডিওগুলো দেখতে ভালো লাগবে। সো আজকে আমরা নতুন অফিসে দাঁড়ায় প্রথম একটা ভিডিও বানাচ্ছি, যেই ৫টা কারণে তোমাকে ভর্তি পরীক্ষার বই একাডেমিক লাইফ থেকে পড়া উচিত। ভর্তি পরীক্ষার বই এবং অন্যান্য পড়াশোনা, বাট স্পেসিফিক্যালি বই। এখন কথা হলো, শুরু করি তাহলে। প্রথম পয়েন্ট যেটা, আমরা এইচএসসি লাইফের পুরা টাইম জুড়ে কিসের জন্য পড়ি? সিকিউ পড়ি, এইচএসসি পরীক্ষার জন্য পড়ি, সৃজনশীল পড়ি, এবং আমাদের গোল থাকে কি? জিপিএ 5 পাও, তাই না? কিন্তু তুমিও জানো, আমিও জানি, বাংলাদেশে জিপিএ 5 পায় প্রায় 1 লাখ মানুষজন। কয় লাখ? 1 লাখ মানুষজন চান্স পায়, এইচএসসি পরীক্ষা দেয়। এখন তো একটা জিনিস বুঝো যে এই 1 লাখ মানুষজন যারা এইচএসসি পরীক্ষায় জিপিএ 5 পাচ্ছে, এই সবাই কি চান্স পাবে ভর্তি পরীক্ষায়? তো না। ভর্তি পরীক্ষায় পাবলিকে টোটাল মিলে সিটি 20,000 30,000, বুয়েটে সিট 1,000, মেডিকেলে সিট 4,000, ঢাবিতে সিট 2-3 হাজার। তাহলে তুমি কি অলৌকিক রিজনে ভাবো যে তুমি আজীবন পড়লা সিকিউ, আজীবন পড়লা এইচএসসির জন্য, বাট তুমি বুয়েট ভর্তি পরীক্ষায় 3 মিনিটে 3 আঙ্গুল জায়গায় একটা ম্যাথ করে আসবা, তুমি ঢাবিতে 40 সেকেন্ডে সেম এমসিকিউ মুখে মুখে উইদাউট ক্যালকুলেটারে মিলাই দিয়ে আসবা, তুমি মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য লিটারলি 8টার এইটার ঠাডা মুখস্থ করে যাবা? হবে না, এগুলো একটাও হবে না। অর্থাৎ তুমি যদি অ্যাডমিশনে ভালো করতে চাও, তোমাকে শুরু থেকে এইচএসসির সাথে সাথে অ্যাডমিশনের পড়া পড়তে হবে। এটা হলো মূল রিজন, কাজ this is highly competitive. দ্বিতীয় পয়েন্ট, দ্বিতীয় রিজন, কেন তোমার মনে হয় যে বুয়েটে 1 লাখ 2.5 লাখ হলো এইচএসসি সায়েন্স থেকে, তার মধ্যে 1 লাখ পায় জিপিএ 5, এই 1 লাখের মধ্যে বুয়েট 24,000 চুজ করে শুধু প্রিলি দেওয়ার জন্য, সেই প্রিলি থেকে 12,000 চুজ করে রিটেন দেওয়ার জন্য, সেই 12,000 থেকে 1,000 চুজ করে বুয়েটে পড়ার জন্য। এরকম একটা ভর্তি পরীক্ষার প্রিপারেশন তোমার কি মনে হয় জাস্ট 3টা মাস র্যান্ডম একটা কোচিং সেন্টারে কিছু র্যান্ডম ভাইয়ার কয়েকটা ক্লাস করে আমি চান্স পাবো? না। তোমার এলাকা থেকে যারা বুয়েটে চান্স পাইছে তাদের একটু নাম খোঁজ নাও তো, এরা কলেজে ফার্স্ট ইয়ার থেকে স্যাররা বলতো চান্স পাবে। কেন? কারণ ডিফারেন্টলি পড়ছে। তোমার এলাকায় মেডিকেলে যারা চান্স পাইছে, তোমার এলাকায় ঢাবিতে যারা চান্স পাইছে, তারা প্রত্যেকেই ফার্স্ট ইয়ার থেকে ভালো স্টুডেন্ট ছিল, cause they were attentive about both HSC and admission. So সেক্ষেত্রে 3 মাসে পড়ে চান্স হয় না, এটাই বাস্তবতা। কিন্তু ব্যবসার স্বার্থে বলতে হয় 3 মাস ইনাফ। 3 মাসে পড়ে চান্স হয় তখন যখন আমি 2 বছরের পড়াশোনাটা প্লাস অ্যাডমিশনের কিছু বেসিক্স পড়াশোনা করে আসছি। তৃতীয় পয়েন্ট, বাংলাদেশের মেজরিটি স্টুডেন্ট জানেও না ভর্তি পরীক্ষায় কী আসবে।
আজমল স্যারের বই পড়তে হবে, হাসান স্যারের বই পড়তে হবে, ইসাক স্যারের বই পড়তে হবে। আরে ভাই, এই 4টা বই 4000 পেজ, 4000 পেজ মুখস্থ আছে? আরে ভাই, এমসিকিউ তো মিলাইতে পারো ক্যালকুলেটর দিয়ে, সেম বিপরীত ম্যাট্রিক্স মুখে মুখে করতে পারবা। আরে ভাই, যেই ফিজিক্সের ম্যাথ, তেজস্ক্রিয়তার ম্যাথ ক্যালকুলেটর দিয়ে মিলে না, সেটা মুখে মুখে করতে পারবা। যেই ম্যাথ তুমি টিপিক্যালি 2 দিন টাইম দিয়ে পারো না, সেই ম্যাথ তুমি বুয়েটে 3 মিনিটে পারবা না। তো মেজরিটি স্টুডেন্ট জানাও না ভর্তি পরীক্ষায় কী আসবে। অনেকে জিজ্ঞেস করে, ভাই বুয়েটে ক্যালকুলেটর অ্যালাউড? তার মানে বুঝতে হবে কতটা গ্যাপ। সো যদি একটা স্টুডেন্ট এমন হয় যে আগে থেকে জানে যে আমি ঢাবির জন্য পড়ি, এই এই জায়গায় ইম্পর্টেন্ট, আমি মেডিকেলের জন্য পড়ি, এই এই জায়গায় ইম্পর্টেন্ট, এগুলো ইম্পর্টেন্ট, এই জিনিসগুলো আমাকে মুখস্থ করতে হবে, এগুলো বাদ দিলে হবে, এগুলো ডেপথে যাইতে হবে, সে কতটা পাওয়ারফুল হবে জাস্ট চিন্তা করো। চতুর্থ পয়েন্ট, মেজরিটি স্টুডেন্ট ভর্তি পরীক্ষার পড়া শুরুই করে লাস্ট 10 দিনে যায়, বাকি পুরা টাইমটা হেলায় ফেলায় ঘুরে বেড়ায়। এই কারণে দেখা যায় ঢাবিতে পাশ করে 10%। আমি ওয়ার্ডটা কি ইউজ করছি? পাশ করে, এরা চান্স পায় নাই কিন্তু। তো সেক্ষেত্রে ওই ধানাই পানাই করে অ্যাডমিশন টাইমে 3-4 মাস খায়, তারপর আশা করে ওয়ান ফাইন মর্নিং অলৌকিকভাবে সে অ্যাডমিশনের চান্স পাওয়া যাবে। So don't be that guy or that girl. আগে থেকে পড়ো, আগে থেকে বই দেখো। এখন দেখো পঞ্চম যেই রিজনটা কেন তোমার অ্যাডমিশনের পড়া উচিত, এনভায়রনমেন্ট ম্যাটার্স, ম্যাটেরিয়ালস ম্যাটার। মানে কি, ধরো একটা স্টুডেন্টের রুমের মধ্যে দুইটা পুশ আপ স্ট্যান্ড আর দুইটা ডাম্বেল আছে, স্টুডেন্টটা বসে আছে, সে কি করবে? একটু হলেও পুশ আপ দিবে, 10 দিনে একদিন হলেও এক্সারসাইজ করবে, রাইট? সেম একটা স্টুডেন্টের রুমে আমি একটা লাইটার আর এক প্যাকেট সিগারেট দিয়ে রাখলাম, she is a non smoker, he or she is a non smoker. একদিন, 2 দিন, 3 দিন, 10 দিন, জাস্ট ইন্টারেস্ট এবং শয়তানের খুচখুচিতে সে একদিন একটা ধরাবে, শেষ, ওই দিন থেকেই ডান, পুরা লাইফ ডিস্ট্রয়েড, কোনোদিন বের হইতে পারে না কেউ। তার মানে তোমার হাতের কাছে যা থাকবে তুমি এটা দেখবা, তুমি এটা ইউজ করবা, it can be good or it can be bad. So টেবিলের মধ্যে জাফরি বালসারের একটুখানি বিজ্ঞান, আহ টুনটুনি, উহ টুনটুনি, তারপরে কঠিন হিমু উপন্যাস, এগুলো রাখার তো দরকার নাই। তোমার টার্গেট অ্যাডমিশন, ফেলাও ওগুলা। এগুলা বাদ দিয়ে টেবিলের মধ্যে অ্যাডমিশনের 4-5টা বই রাখো। যদি কোনোদিনও না পড়ো, ধরো 2 পেজ পড়লা, 4 পেজ পড়লা, একটা চ্যাপ্টার পড়ার পরে একটু রিডিং পড়লা, তাও কি পড়লা? অ্যাডমিশনের পড়া যেটা দিয়ে তোমাকে জাজ করবে, তাও তুমি কাজের কিছু একটা পড়লা।
বাট তুমি কি পড়তেছো? আহ টুনটুনি উহ টুনটুনি। এটাই তো ঝামেলা, যে যে বই আমার দরকার ছিল সে বই আমার টেবিলে নাই। সো মুদ্রা কথা, যদি তোমার সামনে অ্যাডমিশনের বই থাকে, ফাঁকা টাইমে কিছু হইলেও তুমি পড়বা, যেটা বাংলাদেশের 90% স্টুডেন্ট কোনোদিন পড়েই না। এরা প্রথম অ্যাডমিশনের বই দেখে, উদ্ভাসে যায়, প্রথম দিন দুই কটুয়া বই ধরায় দেয়, ওই নিয়ে হাঁপায় হাঁপায় আসে ফার্মগেটে। ওই দিন প্রথম দেখে, আল্লাহ এতগুলা বই, আইলা জাদু, এবং শেষ করতে পারে না। জাস্ট টেবিলে বই থাকে, কোচিং যায় আসে, চান্স পায় না। সো মুদ্রা কথা একটাই, সামারি একটাই, অ্যাডমিশনের বই শুরু থেকে পড়তে হবে, শুরু থেকে বই কিনতে হবে। এখন কথা হলো কী পড়বো, কোন বই পড়বো, এখানে কোশ্চেন আছে। এই জায়গায় তুমি দুই টাইপের বই দেখবে। এগুলো হলো টিপিক্যাল অ্যাডমিশনের হাতির মতো বই। এই বই যদি টেবিলে থাকে তাহলে টেবিলের খুঁটে ভাঙে যেতে পারে, এটা একটা অপশন। এটা কিন্তু আমারই পাবলিকেশন, হ্যাঁ, এটা পরে পড়ার জিনিস। আর আরেক টাইপের বই আছে, এই বইগুলোর বেটার ভার্সন, বিগত বছরের কোশ্চেন অ্যানালাইসিস করা, এবং যেই বই থেকে আমরা লাইভে আসে প্রুফ দেই, ড্রাইভ লিঙ্ক দেয় যে দেখ দেখ এই যে দেখ, এই যে আসছে, এই যে দেখ, এই বইগুলো হলো analysis series. Engineering, medical, varsity, বিডিরও আছে, সিওরও আছে। তোমার যেটাই টার্গেট হোক না কেন, যেইটাই টার্গেট হোক না কেন, তুমি এই বইগুলো জাস্ট টেবিলে রাখো। তোমাকে জাস্ট উদাহরণস্বরূপ বলি, বাজারে সব বইয়ের বায়োলজি কনভার্ট করে ঢাকা ভার্সিটির জন্য একটা বই, যেটা একাধারে একটা গাইড বই, একাধারে একটা কোশ্চেন ব্যাংক, একাধারে একটা সাজেশন বই, এবং বিগত বছরের কোশ্চেনের বাইরে এই বইতে একটি লাইনও লেখা নাই। সেম গোস ফর মেডিকেল, বাজারের 7-8টা রাইটারের সব ইনফরমেশন যা আসার মতো সব এখানে আছে। সাইজটা দেখো। সেম গোস ফর ইঞ্জিনিয়ারিং, ইঞ্জিনিয়ারিংয়ের গাইড মানে তো হাতির সমান হওয়ার কথা, বাট হয় নাই। সো এই বইগুলা বর্তমানে রকমারি অনলাইন বইমেলাতে আমরা একটা ট্রেন্ড শুরু করতে যাচ্ছি যে যারা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে আছে তারাও যাতে অ্যাডমিশনের বই পড়ে। এই বইগুলা প্রত্যেকটা একটা বিশেষ ডিসকাউন্ট দিয়ে বিক্রি হচ্ছে, স্টক ক্লিয়ারেন্স সেলের মতো। সো এই বইগুলা সুন্দর মতো কিনে নিজের টেবিলে রাখবা, যে কোনো একটা চ্যাপ্টার একাডেমিক পড়ার পরে এই বই বা অন্য যে কোনো একটা অ্যাডমিশনের বই থেকে একটু চোখ বুলায় নিবা, সামর্থ্যে যতটুক কুলায় বোঝার চেষ্টা করবা। এইটাই কেউ করতেছে না। এখন একটা কোশ্চেন আমাকে করতে পারো কিছু প্রিয় সুপ্রিয় মেধাবী শিক্ষার্থীরা, যে ভাইয়া এখন তো বই কিনলাম, অ্যাডমিশন টাইমে কিনতে হবে কিনা। কথা হলো যে বাবা তুমি বার্গার খাও না, বার্গারের দাম কত টাকা? 350 টাকা, 400 টাকা। ফোনের নেট ঢুকা মাসে কত টাকা? 400-500 টাকা, তাই না? তো এই এক একটা বই ওরকম 400-500 টাকা। তুমি কি জানো বাংলাদেশের একটা প্রাইভেটে পড়তে নর্মালি কত টাকা লাগে? মিনিমাম 15 থেকে 20 লাখ ভালোগুলাতে, আর খারাপগুলাতে 10 লাখ থেকে শুরু হয়। এই বইগুলো 400-500 টাকা, আগে থেকে পড়লে চান্স পাওয়ার পসিবিলিটি থাকে। ঢাবি বুয়েট মেডিকেলে সর্বোচ্চ 40-50-এ পুরা 4 বছরের পড়া শেষ হয়ে যাবে, হাজার, আর অন্য জায়গায় 10-20 লাখ। সো এই জায়গায় অ্যাডমিশন টাইমে আরেক সেট বই 500 টাকা দিয়ে কিনলে দুনিয়া ধ্বংস হয়ে যাবে না। 2 বছরে 2 সেট বই কিনে 500-500 হাজার টাকা। এতটাও গরিব তুমি না যে 1000 টাকা তোমার কাছে নাই। তো আজকেই এই বইগুলো অর্ডার করো এবং নিজের অ্যাডমিশনের প্রিপারেশনটা শুরু করো। আসসালামু আলাইকুম, টাটা।